লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে, ও লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে। নয় গো নয়, চাঁদ নয়, আমার বন্ধু এসেছে। নয় গো নয়, চাঁদ নয়, আমার বন্ধু এসেছে। বৃষ্টি হইলে আকাশ মাটি হয়ে যায় মিলন, প্রিয়ার চোখে দেখলাম আমি চাঁদেরই কিরণ। বৃষ্টি হইলে আকাশ মাটি হয়ে যায় মিলন, প্রিয়ার চোখে দেখলাম আমি চাঁদেরই কিরণ। বিশ্বাস না হয় শোনা, নিজের চোখে দেখো না, হৃদয় সিংহাসনে আমার কে বসেছে। নয় গো নয়, চাঁদ নয়, আমার বন্ধু এসেছে। লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে, ও লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে। নয় গো নয়, চাঁদ নয়, আমার বন্ধু এসেছে। নয় গো নয়, চাঁদ নয়, আমার বন্ধু এসেছে।